সঞ্জয় রায় rgkar কাণ্ডের মেন অভিযুক্ত। সঞ্জয় রায়কে গতকালও আদালতে তোলা হয়েছিল বিচার প্রক্রিয়ার জন্য, কারণ শুরু হয়েছে বিচার প্রক্রিয়া, সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়া। বিচারক একে একে সাক্ষীদের ডেকে তাদের সাক্ষী গ্রহণ করছেন। তার সাথে সাথে 128 জন সাক্ষী আছেন। যে প্রক্রিয়া শেষ হতে ডিসেম্বর মাস পর্যন্ত লেগে যেতে পারে, তার পরপরই কিন্তু বিচার পাবেন অভয়া। আর তার মধ্যেই কিন্তু rgkar কাণ্ডের মেন অভিযুক্ত সঞ্জয় রায় বিচার প্রক্রিয়া শুরু হতেই রীতিমতো শোরগোল ফেলে দিয়েছেন গোটা রাজ্যে। আদালতে বারবার দাবি করছেন তিনি ধর্ষণ এবং খুনের কাণ্ডে জড়িত নন, তাকে ডিপার্টমেন্ট ফাঁসিয়েছে, তাকে রাজ্য সরকার ফাঁসিয়ে দিচ্ছে, ডিপার্টমেন্ট তাকে ভয় দেখাচ্ছে, মুখ বন্ধ রাখতে বলেছে। এমনকি বিনীত গোয়েল এবং পুলিশ আধিকারিকদের নাম তিনি প্রকাশ্যে চিৎকার করতে করতে বলেছেন। এই ষড়যন্ত্রে কারা যুক্ত একেবারে রীতিমতো হুঙ্কার ছেড়েছেন সঞ্জয় রায়। তার কথা কেউ শুনছে না এমনই দাবি করেছেন সঞ্জয় রায়। আর তার ফলে কিন্তু প্রবল চাপে রাজ্য সরকার, প্রবল চাপে বিনীত গোয়েল, প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েল, যে বিনীত গোয়েলকে নিয়ে হইচই পড়ে গিয়েছিল, বিনীত গোয়েলের অপসারণের দাবিতে দীর্ঘদিন ধরে লাগাতার আন্দোলন চালাচ্ছিলেন জুনিয়র চিকিৎসকরা। মুখ্যমন্ত্রী mamatabanerjee জুনিয়র চিকিৎসকদের দাবি মতো বিনীত গোয়েলকে তার পছন্দের জায়গায় সরিয়ে দেন। সেই বিনীত গোয়েলকে নিয়ে কিন্তু এবার rgkar কাণ্ডে রীতিমতো শোরগোল পড়ে গেছে। তার মধ্যেই 3 দিন হয়ে গেছে সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়া, আজ চতুর্থ দিনে পড়েছে সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়া। আজও কিন্তু সঞ্জয় রায়কে তোলা হবে আদালতে। তার আগেই কিন্তু গতকাল আদালতে যা ঘটল সঞ্জয় রায়কে নিয়ে, অবশেষে প্রকাশ্যে এলো একেবারে বিস্ফোরক তথ্য। কোনো চেঁচামেচি নেই। যে সঞ্জয় রায় গত দুদিন রীতিমতো চিৎকার করতে করতে হুঙ্কার ছেড়েছিলেন, তিনি দাবি করছিলেন যে তিনি এই কাণ্ডে জড়িত নন, নিজেকে নির্দোষ বলে দাবি করেছিলেন চিৎকার করতে করতে। তার পরপরই কিন্তু নিশ্ছিদ্র নিরাপত্তার বলয়ে কালো কাঁচ ঢাকা গাড়িতে নিয়ে আসা হলো সঞ্জয় রায়কে। সঞ্জয় রায় কোথায় রয়েছেন, কোন গাড়িতে রয়েছেন কেউ যাতে জানতে না পারে, সাংবাদিকদের কাছে ঘেঁষতে দেওয়া হয়নি সঞ্জয় রায়ের। হাই ভোল্টেজ অপরাধীদের যেমনভাবে নিয়ে যাওয়া হয় তেমনভাবেই কিন্তু সঞ্জয় রায়কে আদালতে হাজির করানো হচ্ছে। চিৎকার চেঁচামেচি কিছুই নেই, শুধুমাত্র ঢুকতে গিয়ে হাতের ইশারায় কিছু বক্তব্য ছিল, কিছু বলার চেষ্টা করেছিলেন ধর্ষক খুনি সঞ্জয় রায়। শুনানি শেষ হতে অবশেষে আদালতের থেকে এলো বড় খবর, বিগ আপডেট। কি বলার চেষ্টা করেছিলেন সঞ্জয় রায়?
এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কালো কাঁচতোলা গাড়ির ব্যবস্থা করে চিৎকার থামানো গেছে, তবুও কিছু বলার মরিয়া চেষ্টা চালিয়ে যাচ্ছেন rgkar হাসপাতালে ধর্ষণ ও খুনের ঘটনায় একমাত্র অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার। মঙ্গলের মতো বুধবারও আদালতে প্রবেশ করার সময় চিৎকার করে কিছু বলার কার্যত সুযোগ পাননি তিনি। বুধবার হাতের ইশারায় কিছু একটা বলার চেষ্টা করেছিলেন বটে, কিন্তু তা প্রায় কারো বোধগম্য হয়নি। দু একজন আবার মনে করেন ধৃত সিভিক ভলেন্টিয়ার ফ্লাইং কিস দিয়েছেন আদালত চত্বরে উপস্থিত জনতার উদ্দেশ্যে। অনেকেরই আবার তেমনটা মনে হয়নি। বর্তমান পরিস্থিতিতে তেমনটা অস্বাভাবিক এবং হওয়ার কথা নয় বলেই মত তাদের। কারণ এই মুহূর্তে যখন তিনি ফাঁসির আসামি, যখন বিচার প্রক্রিয়া শেষ হলেই তার বিরুদ্ধে যে সমস্ত এভিডেন্স আছে এবং যেগুলি আদালতে জমা দিয়েছে সিবিআই, রীতিমতো ফাঁসির দিকেই কিন্তু এগোচ্ছে এই মামলা। কিছুদিনের মধ্যেই ফাঁসি হবে সঞ্জয় রায়ের। সেই ফাঁসির আসামি কি ফ্লাইং কিস দেবেন? এই প্রশ্নটাই কিন্তু উঠে গেছে রাজনৈতিক মহলে। তাই হাত নেড়ে তিনি কিছু বলতে চেয়েছিলেন, বলার চেষ্টা করেছিলেন, এমনই কিন্তু মনে করছেন রাজনৈতিক মহল। আদালত থেকে পিজম ভ্যানে করে বেরোনোর সময় দুদিন চিৎকার করে নিজেকে ষড়যন্ত্রের শিকার বলে দাবি করেছিলেন ধৃত সিভিক ভলেন্টিয়ার। প্রথম ঘটেছিল আরজিকরে ধর্ষণ খুনের মামলার চার্জ গঠনের দিন গত 4 নভেম্বর। দ্বিতীয়বার ঘটে 11ই নভেম্বর শিয়ালদা আদালতে rgkar মামলার বিচার শুরুর দিন। দুদিনের একই ঘটনাক্রমের পর সতর্ক হয়েছিল কলকাতা পুলিশ। মঙ্গলবার বিচারের দ্বিতীয় দিনে ধৃতকে আদালতে নিয়ে যাওয়া হয়েছিল কালো টিন্ডেন্ট কাঁচে ঢাকা সাদা রঙের একটি এসইউভিতে। বুধবারও সেই পন্থা অবলম্বন করে পুলিশ। লোহার জাল দেওয়া কালো কাচের সাদা গাড়িতে করেই ধৃত সিভিককে নিয়ে যাওয়া হয় আদালতে। শুধু গাড়ির ব্যবস্থা করাই নয়, গাড়ি থেকে ধৃতকে নামিয়ে তাকে আদালতের ভিতরে প্রবেশ করানোর সময়ও যথেষ্ট সতর্ক ছিল পুলিশ, যার ফলে কিছু বলার সুযোগ পাননি ধৃত সিভিক ভলেন্টিয়ার। স্রেফ হাত নেড়ে কিছু বোঝানোর চেষ্টা করেছেন, কিন্তু তার সেই চেষ্টা ব্যর্থই হয়েছে। ওই সময় আদালত চত্বরে যারা উপস্থিত ছিলেন তাদের প্রায় কেউই সেই ইশারা বুঝতে পারেননি। তবে বেরোনোর সময় মুখ খুলতে পেরেছেন তিনি। পুলিশি ঘেরাটোপে সুযোগ কমই ছিল, তার মধ্যেই তিনি শুধু বলতে পেরেছেন, আমাকে কিছু বলতে দেয়া হচ্ছে না, এর বেশি আর কিছুই কিন্তু শোনা যায়নি। অর্থাৎ বেরোনোর সময় তিনি কিন্তু ফাঁক তালে রীতিমতো মুখ খুলে ফাটালেন বড় সড় বোমা আদালতে। অবশেষে সামনে এলো বিস্ফোরক তথ্য। তিনি শুধু এই কথাটাই বললেন যে আমাকে কিছু বলতে দেওয়া হচ্ছে না। তারপরে কিন্তু টেনে হিঁচড়ে তাকে গাড়িতে তুলে দেওয়া হলো এবং কালো কাঁচে ঢাকা গাড়িতে তাকে নিয়ে চলে গেল পুলিশ।
এর বেশি কিছু আর তার কথা শোনা যায়নি। তবে আজও কিন্তু তাকে নিয়ে আসা হবে আদালতে। গত সোমবার থেকে আরজি করে ধর্ষণ খুন মামলায় বিচার শুরু হয়েছে। প্রথম দিন সাক্ষ্য দিয়েছিলেন নির্যাতিতার বাবা এবং প্রতিবেশী এক কাকু। মঙ্গলবার সাক্ষ্য গ্রহণ করা হয় আরজি করে ঘটনার রাতে নির্যাতিতার সঙ্গে ডিউটিতে থাকা তার দুই সহকর্মী জুনিয়র ডাক্তারদের। বুধবার আরও দুই চিকিৎসকের সাক্ষ্য নেওয়া হয়েছে। তাদের একজন সিনিয়র ডাক্তার, একজন মহিলা ডাক্তার। আদালতে হাজির করানো হয়েছিল ধৃত সিভিক ভলেন্টিয়ারকেও। গত 9ই আগস্ট আরজিকরের জরুরি বিভাগের চারতলা সেমিনার হল থেকে ওই মহিলা চিকিৎসকের দেহ উদ্ধার করা হয়। তাকে ধর্ষণ এবং খুনের অভিযোগে সেই রাতেই কলকাতা পুলিশের 4th ব্যাটালিয়নের ব্যারাক থেকে অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করেছিল কলকাতা পুলিশ। পরে কলকাতা হাইকোর্টের নির্দেশে আরজিকর কাণ্ডের তদন্তভার পায় সিবিআই। ঘটনার 58 দিন পর গত 7ই অক্টোবর কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা চার্জশিট জমা দেয়। চার্জশিটে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা জানিয়েছিল, ধৃত সিভিক ভলেন্টিয়ারই যে আরজি করে মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় জড়িত, তার বহু তথ্য প্রমাণ রয়েছে তাদের হাতে। সংগৃহীত বয়ান, ভিডিও এবং ফরেন্সিক এবং সায়েন্টিফিক রিপোর্টের দাবিতে ধৃতের বিরুদ্ধে মোট 11টি প্রমাণ পাওয়া গেছে বলে জানিয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। চার্জশিটে একমাত্র অভিযুক্ত হিসাবে নাম থাকার পর থেকে বারবার মুখ খোলার চেষ্টা করেছেন ধৃত সিভিক ভলেন্টিয়ার। কখনো ভরা এজলাসে ধৃত দাবি করেছেন তাকে বলতে দেওয়া হচ্ছে না, কখনো আবার প্রিজম ভ্যান থেকে চেঁচিয়ে দাবি করেছেন তাকে ফাঁসানো হচ্ছে। সোমবার বিচার শুরুর দিন কলকাতার প্রাক্তন পুলিশ কমিশনার এবং ডিসিডিডি স্পেশালের নাম বলেছিলেন তিনি। অভিযোগ করেছিলেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাকে ফাঁসিয়েছেন। ধৃত বলেছিলেন, আমাকে কোনো কথা বলতে দেওয়া হয়নি, বড় বড় অফিসার সব, আমি নাম বলে দিচ্ছি, বিনীত গোয়েল আমাকে ফাঁসিয়েছে, বিনীত গোয়েল ডিসিডিডি স্পেশাল সাজিশ করে আমাকে ফাঁসিয়েছে, আমাদের সরকারও ওদের সমর্থন করেছে। তার আগে চার্জ গঠনের দিনও শিয়ালদা আদালত থেকে বেরোনোর সময় নিজেকে নির্দোষ বলে বারবার দাবি করেছেন, ষড়যন্ত্রের অভিযোগ তুলেছিলেন ধৃত। তিনি বলেছিলেন, আসলদের বাঁচানোর জন্য আমাকে ফাঁসানো হয়েছে, সরকার ও ডিপার্টমেন্ট তাকে ভয় দেখাচ্ছে বলেও দাবি করেছিলেন তিনি। ধৃতের কথায়, আমি রেপ অ্যান্ড মার্ডার করিনি, আমি বললাম যে আমাকে ফাঁসানো হয়েছে, আমাকে সেখানেও যেতে দিল না, সরকার আমাকে ফাঁসাচ্ছে, আমাকে ভয় দেখাচ্ছে যে তুমি কিছু বলবে না, ডিপার্টমেন্ট আমাকে ভয় দেখাচ্ছে, আমি পুরোপুরি নির্দোষ। এই দুই ঘটনার পরই সতর্ক হয়ে যায় কলকাতা পুলিশ। আদালত চত্বরে ধৃতের চিৎকার আটকাতে ব্যবস্থা করা হয় কালো কাঁচের গাড়ি। মঙ্গলের পরও বুধবারও পুলিশের সেই কৌশল কাজে এসেছে। তবে এত আঁটোসাঁটো নিরাপত্তার পরেও কিন্তু মুখ খুললেন ধৃত সিভিক ভলেন্টিয়ার। ফের মুখ খুললেন। শুনানি শেষ হতেই আদালত থেকে বেরোনোর সময় তিনি কিন্তু ফের চিৎকার করে বলতে লাগলেন, আমাকে কিছু বলতে দেওয়া হচ্ছে না। তারপরপরই কিন্তু তার মুখ বন্ধ রাখতে অ্যাকশনে একেবারে পুলিশ তাকে গাড়িতে তুলে নিল পুলিশ।
রীতিমতো উত্তাল রাজ্য রাজনীতি সঞ্জয় রায়কে নিয়ে। তবে সঞ্জয় রায় যে দাবি করছেন সেই নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গেছে বিভিন্ন মহলে। এতদিন কেন চুপ ছিলেন সঞ্জয় রায়? যখন সিবিআই তাকে জেরা করছিল, রাজ্য পুলিশ জেরা করছিল যখন, তখন ঠিক আছে, হয়তো তার কথা শোনা হয়নি তার দাবি মতো, কিন্তু সিবিআই যখন জেরা চালাচ্ছিল ঠিক সেই সময় কেন মুখ খোলেননি? কেন আদালতে যখন বারবার তাকে হাজির করানো হচ্ছিল কেন তখন মুখ খোলেননি? চার্জ গঠন হয়ে যাওয়ার পর যখন দেখছেন ফাঁসি কাঠে ঝুলতে চলেছেন, ঠিক সেই মুহূর্তে কেন মুখ খুলছেন সঞ্জয় রায়? এই প্রশ্নগুলো উঠে গেছে। অর্থাৎ সঞ্জয় রায় যে দাবি করেছেন বিনীত গোয়েলের বিরুদ্ধে যে অভিযোগ সামনে এনেছেন, সেই অভিযোগ কিন্তু তাকে প্রমাণ করতে হবে। প্রমাণ সহ আদালতে পেশ করতে পারলে তবেই কিন্তু তার দাবিটা গ্রাহ্য হবে আইনত, এমনই কিন্তু জানাচ্ছেন আইন বিশেষজ্ঞদের একাংশ। তাই সঞ্জয় রায় এই মুহূর্তে যা দাবি করুন না কেন নিজেকে বাঁচাতে, তার দাবি যে ধোপে টিকবে না, তার আইনজীবী যদি প্রমাণ তুলে ধরতে পারেন তার দাবির সাপেক্ষে, তবেই কিন্তু শেষ রক্ষা হতে পারে। তবে সঞ্জয় রায়কে একেবারে নিশ্ছিদ্র নিরাপত্তার ঘেরাটোপে নিয়ে গেলেও শেষ রক্ষা হলো না কিন্তু পুলিশের। ফের মুখটা সংবাদ মাধ্যমের সামনে খুলিয়ে দিলেন সঞ্জয় রায়। আজ ফের তোলা হবে সঞ্জয় রায়কে আদালতে। আজ কি হতে চলেছে, আজ কি ব্যবস্থা নেয় রাজ্য পুলিশ, সঞ্জয় রায় আজ আদালতে কি বোমা ফাটান, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।